আসসালামু আলাইকুম, আমি doctor Kamrun Nahar, chief consultant, infertility care centre, Narayanganj থেকে বলছি। আজকে আমি বলবো পুরুষের বীর্য পরীক্ষা কখন করবেন, কেন করবেন। যখন একজন পুরুষ এক বছর কিংবা তারও অধিক সময় সংসার জীবন পালন করার পরেও বাবা হতে ব্যর্থ হচ্ছেন, তখন একজন সচেতন নাগরিক হিসাবে আপনি আপনার বীর্য পরীক্ষাটি করবেন। তাহলে বীর্য পরীক্ষাটা করার নিয়মটা কি? সেটা হচ্ছে আপনি তিন দিন কিংবা তিন থেকে পাঁচ দিন সহবাস থেকে বিরত থেকে বীর্যটি পরীক্ষা করাবেন এবং একটি ভালো ল্যাব থেকে অবশ্যই কাজটি করবেন, কারণ ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন কিছু প্যারামিটার ঠিক করে দিয়েছেন এবং সেই প্যারামিটারগুলো অধিকাংশ ল্যাবেই সাধারণত মেনটেন করেই বীর্য পরীক্ষাটি করে থাকেন। তাহলে সেই প্যারামিটারটা কি? সেই প্যারামিটারটি আপনি দেখবেন যে আপনার বীর্যে শুক্রাণুর সংখ্যা কত মিলিয়ন। সাধারণত প্রতি এমএলএ পনেরো মিলিয়ন কিংবা তারও বেশি যদি থাকে, তাহলে আপনি ভেবে নেবেন আপনার বীর্যে আপনার শুক্রাণুর পরিমাণ ঠিক আছে। তারপরে দেখবেন এর মটিলিটি কিংবা গতিশীলতা। মটিলিটি কিংবা গতিশীলতা যদি বত্রিশ পার্সেন্ট কিংবা তারও বেশি থাকে, আপনি ভেবে নেবেন যে আপনার বীর্যে সব কিছু ঠিক আছে। এবং তারপরের যেটি দেখবেন সেটি হচ্ছে এর মরফোলজি কিংবা চারিত্রিক গঠন। মরফোলজি কিংবা চারিত্রিক গঠন যদি চার পার্সেন্ট কিংবা তার বেশি থাকে, তাহলে আপনি ধরে নেবেন যে আপনার বীর্যে আপনার শুক্রাণু সঠিক মাত্রায় সঠিকভাবে আছে। আরেকটি কি করবেন, যদি কোনো কারণে দেখেন আপনার এই প্যারামিটারগুলো সবগুলোই নিচের দিকে আছে, অর্থাৎ পনেরো মিলিয়নের নিচে, বত্রিশ পার্সেন্টের নিচে এবং ফোর পার্সেন্টের নিচে আছে, তাহলে আপনি দেরি না করে পরবর্তী এক মাস পরে আবার আরেকটি ভালো ল্যাব থেকে আপনার পরীক্ষাটি করাবেন। কারণ আজকে যদি এরকম হয় যে আপনি জ্বরে আক্রান্ত, ঠান্ডা আক্রান্ত কিংবা কোনো শারীরিক সমস্যা হচ্ছে, তাহলে আজকে যে শুক্রাণুটি তৈরি হচ্ছে তিন মাস পরে যখন সেটি বের হবে তখন এর গুণগত মান ঠিক নাও থাকতে পারে। কাজেই একটি সিমেন অ্যানালাইসিস দিয়ে কখনো বলা যাবে না যে আপনি বাবা হতে পারবেন না। কাজেই দর্শক, যদি কেউ এরকম হয়ে থাকে যে একটি সিমেন অ্যানালাইসিস দিয়ে আপনাকে ডক্টর বলে দিল যে আপনি বাবা হতে পারবেন না, প্লিজ আপনি ভয় পাবেন না। আপনি আপনার সিমেন অ্যানালাইসিস ঠিক এক মাস পরে যে আবার একটা ল্যাব থেকে করে আসুন, ভালো একজন ডাক্তার দেখান, ইনশাল্লাহ কোনো ধরনের সমস্যা হবে না। আশা করি আপনারা আমার কথাটা বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে।